টেলিভিশনের পর্দায় স্বামীকে দেখে চোখের জলে ভেসে যান মঞ্জু কিস্কু। সোমবার সকালে উত্তরবঙ্গের বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে গিয়ে আক্রান্ত হন উত্তর মালদহের বিজেপি সাংসদ Khagen Murmu. অভিযোগ, লোহার রড, বোল্ডার দিয়ে মারধর করা হয় তাকে। সঙ্গে থাকা বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষও আক্রান্ত হন। ঘটনার খবর পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন সাংসদের স্ত্রী মঞ্জু কিস্কু। বললেন, এটা ষড়যন্ত্র ছাড়া আর কিছুই নয়। আধ ঘন্টা আগেই কথা হয়েছিল তার সঙ্গে, এরপরেই খবর পান আক্রান্ত হয়েছেন তার স্বামী। মঞ্জু দেবীর দাবি, এই হামলা পরিকল্পিত এবং এর পেছনে শাসক দল তৃণমূল কংগ্রেস রয়েছে।
ইয়ে টিএসসি টিএমসি Mamata Banerjee র এর জনগণ এটা এই আর কি প্ল্যান মাফিক করা হয়েছে। নাহলে এরা বন্যা দেখতে গিয়েছে আর ওখানে আর কি রাস্তার মধ্যে এরকম করে ইট পাটকেল ফেলছে, মারছে। দেখলাম টিভিতেই দেখলাম রক্তপাত ঝরছে, ইয়ে শুয়ে আছে হসপিটালে। ওখানে বন্যা বন্যা আর কি দেখতে গেছিলেন।
খগেন মুর্মুর বাড়ি গাজলের দেওতলায়, তবে শহরের মিশনঘাটের বাঁধ রোডের বাড়িতে সপরিবারে থাকেন সাংসদ। মঞ্জু জানান, এই ঘটনার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও জানাবেন তিনি।
আমরা অমিত শাহকে জানাবো, প্রধানমন্ত্রীকেও জানাবো। ফোনে কথা হয়নি, কথা বলতে পারেননি।
সকালে কথা হয়েছে?
সকালে কথা হয়েছে, আমি কথা বলার চেষ্টা করছিলাম, কথা বলেনি, বলে এখন কথা বলতে পারবে না।
সাংসদের শারীরিক অবস্থা আপাতত স্থিতিশীল বলে জানা গিয়েছে। তবে গোটা ঘটনায় বিরোধীদের তুমুল নিন্দার মুখে শাসক দল তৃণমূল। যদিও হামলার অভিযোগ উড়িয়ে পরিস্থিতির জন্য বিজেপি বিধায়ক ও সাংসদকেই দায়ী করেছেন উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী Udayan Guha. Bureau report, the Wall News.